আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা কি কখনো ভেবে দেখেছো তোমাদের কারো মাথার চুল কোঁকড়ানো, আবার কারো চুল সোজা, কিংবা তোমার পরিবারের কারো চোখের রং ঠিক তোমার মতো, কারোটা আবার অন্যটা বা অন্যরকম বা একটু আলাদা? হ্যাঁ প্রিয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা এই রহস্যটাই উদ্ঘাটন করতে যাব। হ্যাঁ, তোমরা হয়তো এতক্ষণে ঠিক বুঝতে পেরেছো আমি তোমাদের সাথে আজ যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, তোমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের 11 নম্বর চ্যাপ্টার Genetics and Evolution নিয়ে। আর আমি তোমাদের সাথে আছি Mohammad Mahfuzur Rahman, biology teacher, Bangladesh International Tutorial Limited. আসো আমরা এই অধ্যায়ের দিকে যদি লক্ষ্য করি, এই অধ্যায় মূলত দুইটা পার্ট, একটা Genetics অ্যান্ড আরেক অংশ হচ্ছে ইভলিউশন। প্রথমে আমরা Genetics নিয়ে আলোচনা করব। Genetics শব্দটি জিন শব্দ থেকে এসেছে। জিন শব্দ থেকে এসেছে। জিন হচ্ছে ডিএনএ এর একটা খণ্ডিত অংশ বা ডিএনএ এর একটা স্পেসিফিক অংশ, যে অংশটি জীবের কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করে সেটাকে জিন বলা হয়। সাপোজ এটাকে যদি একটা আমরা ডিএনএ এর কথা চিন্তা করি, এই ডিএনএ একটা স্পেসিফিক অংশ, একটা নির্দিষ্ট অংশ যেটা জীবের কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করবে, সেটাকেই মূলত বলা হচ্ছে জিন। আর এই জিন শব্দটা সর্বপ্রথম ব্যবহার করেন উইলিয়াম বেটসন 1905 সালে সর্বপ্রথম জিন শব্দটি ব্যবহার করেন। কিন্তু উইলিয়াম বেটসনকে কিন্তু জেনেটিক্সের জনক বলা হয় না। তোমরা হয়তো জানো গ্রেগর জোহান মেন্ডেলকে জেনেটিক্সের জনক বলা হয়। কেন গ্রেগর জোহান মেন্ডেলকে জেনেটিক্সের জনক বলা হয় সে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। গ্রেগর জোহান মেন্ডেল তোমরা জানো 1905 সালে অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন, সরি 1822 সালে গ্রেগর জোহান মেন্ডেল অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল একজন শিক্ষক এবং গবেষক, একই সাথে শিক্ষক এবং গবেষক হওয়া। কিন্তু পরবর্তীতে তিনি একটা ধর্মযাজক হিসেবে, একটা চার্চে ধর্মযাজক হিসেবে ছিলেন আর কি। তারপর তিনি ভাবলেন ধর্মযাজকের পাশাপাশি তিনি বাগান করলেন, অর্থাৎ তার চার্চ বা তার গির্জার সামনে যে ফাঁকা জায়গাটুকু ছিল সে ফাঁকা জায়গায় তিনি একটা বাগান করে বসলেন এবং বাগানে তিনি মটরশুঁটি উদ্ভিদ নিয়ে গবেষণা শুরু করলেন। আমরা যদি দেখি গ্রেগর জোহান মেন্ডেল 1857 সালে তিনি মটরশুঁটি উদ্ভিদ নিয়ে তেনার যে চার্লস ছিল তার সামনে যে বাগান ছিল সে বাগানে গবেষণা শুরু করেন এবং 7 বছর তিনি তার এই বাগানে তিনি বিভিন্ন ধরনের মটরশুঁটি উদ্ভিদ নিয়ে গবেষণা করেন। মটরশুঁটি উদ্ভিদ চুজ করার অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে অন্যতম একটা কারণ ছিল এটা এক বর্ষজীবী উদ্ভিদ, অর্থাৎ এইটা দেখা যাচ্ছে যে এক বছরের মধ্যেই বড় হবে, এক বছরের মধ্যেই ফল দিয়ে দিবে। এখন সে যদি এমন কোনো উদ্ভিদ নিয়ে গবেষণা করতো, সাপোজ আম গাছ, কাঁঠাল গাছ বা এই ধরনের কোনো কিছু নিয়ে গবেষণা করতো, তাহলে দেখা যেত যে অনেক সময়ের প্রয়োজন লাগতো। তো তিনি গ্রেগর জোহান মেন্ডেল 1857 সাল থেকে 7 বছর তিনি মটরশুঁটি উদ্ভিদ নিয়ে বিভিন্ন রকমভাবে গবেষণা করলেন। গবেষণা করে তিনি কিছু ফলাফল পেলেন, যে ফলাফলটা পরবর্তীতে 1864, 7 বছর অর্থাৎ 1864 সালে তিনি গবেষণা শেষ করেন। এরও 2 বছর পর 1866 সালে তিনার এই গবেষণায় প্রাপ্ত ফলাফলটা একটা জার্নালে প্রকাশ করেন। জার্নালটার নাম তোমরা তোমাদের বই দেখলেই পাবা, Natural History Society of Brunn. এই জার্নালে তিনি, আমি একটু লিখে দিই আর কি, Natural History Society of Brunn, এই জার্নালে তিনি তার যে প্রাপ্ত ফলাফল, অর্থাৎ তার গবেষণার যে ফলাফল, এই ফলাফলটা তিনি প্রকাশ করেন 1866 সালে। কিন্তু তিনি যখন তার গবেষণার ফলাফলটা প্রকাশ করেন সে সময় তাকে সেভাবে কেউ দাম দেয় নাই বা সেভাবে মূল্য দেয়নি তার গবেষণাটাকে। পরবর্তীতে তিনি যা গবেষণা করলেন এটার মূল্য বুঝার আগে 1884 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। এরও প্রায় 16 বছর পর তিনজন সায়েন্টিস্ট তিন দেশ থেকে, Hugo de Vries, Carl Correns and Erich Tschermak 1900 সালে মেন্ডেল যে বিষয়টা নিয়ে গবেষণা করেছিল ঠিক সেম বিষয় নিয়ে তারা গবেষণা করে। এবার গবেষণা করার পর তারাও আর কি তাদের প্রাপ্ত ফলাফলকে প্রকাশ করার জন্য বা প্রকাশ করার প্রিপারেশন নেয়। তো তোমরা হয়তো জানো যে তুমি যখন একটা গবেষণা করবা, এই গবেষণা যখন তুমি একটা জার্নালে প্রকাশ করতে যাবা, তখন তোমার এই গবেষণার প্রাপ্ত ফলাফলটা প্রিভিয়াস এরকম কেউ গবেষণা করছে কিনা বা গবেষণা করলে তারা কি ধরনের ফলাফল পাইছে, এর জন্য প্রিভিয়াস কিছু রেফারেন্স তোমাকে সাইট করতে হয়। তো ঠিক সেরকম ভাবেই এই তিনজন সায়েন্টিস্ট তিনারা যে কাজটি করলেন, এরপর প্রকাশ করার আগে তিনারা প্রিভিয়াস স্টাডি করতেছিলেন যে এরকম কাজ প্রিভিয়াস কেউ করেছেন কিনা, এবং তিনারা স্টাডি করতে যেয়ে দেখলেন তিনারা যে তিনারা যেই বিষয়টা নিয়ে গবেষণা করেছেন বা যে ফলাফল পেয়েছেন, এর চেয়েও অনেক ভালোভাবে বা অনেক গোছানোভাবে বহু বছর পূর্বেই বিজ্ঞানী Gregor Johann Mendel, Gregor Johann Mendel তিনি প্রকাশ করে গেছেন। এই কারণে গ্রেগর জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়ে থাকে বা ফাদার অফ Genetics বলা হয়ে থাকে। এবার আসো আমি তোমাদের সাথে এই অধ্যায় ভালোভাবে পড়ার জন্য বা এই অধ্যায়টা ভালোভাবে বোঝার জন্য যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বা যে কি পয়েন্টগুলো তোমাদের জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আসো ফ্যাক্টর বা জিন। তোমরা হয়তো বা জানো জিন শব্দটা বিজ্ঞানী মেন্ডেল ইউজ করেননি, তিনি ফ্যাক্টর শব্দটা ইউজ করেছেন। আমি একটু আগেই তোমাদেরকে বলেছি জিন শব্দটা সর্বপ্রথম 1905 সালে উইলিয়াম বেটসন এই শব্দটা ইউজ করেন। তো এই শব্দ ইউজ করার আগে মেন্ডেল এটা নিয়ে কাজ করেছেন, বাট ফ্যাক্টর শব্দটা ইউজ করেছেন। তো জিন বা ফ্যাক্টর যেটাই বলি না কেন, আমি তোমাদেরকে একটু আগেই বলেছি যেটা একটা ডিএনএ একটা স্পেসিফিক অংশ যেটা জীবের কোনো নির্দিষ্ট ক্যারেক্টারটাকে বহন করে, এটাকেই বলা হয় জিন বা ফ্যাক্টর। এবার আসো জিন সম্পর্কে আমরা জানলাম। এবার আসো লোকাস কি জিনিস। লোকাস তোমরা জানো আমাদের সেলের মধ্যে ক্রোমোজোমগুলো পেয়ার পেয়ার হয়ে অর্থাৎ জোড়ায় জোড়ায় অবস্থান করে। একটা ক্রোমোজোম আসে মার কাছ থেকে আর একটা ক্রোমোজোম আসে বাবার কাছ থেকে, অর্থাৎ এই দুটো ক্রোমোজোম দেখতে একই রকম হয়, এদেরকে বলা হয় হোমোলোগাস ক্রোমোজোম। এই হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে যে জায়গায় জিনগুলো অবস্থান করে, সাপোজ এই জায়গায় কিছু জিন অবস্থান করতেছে, সো হোমোলোগাস ক্রোমোজোমের যে জায়গায় জিন অবস্থান করে সেই জায়গাটাকে মূলত বলা হয় লোকাস। ঠিক লোকেশনের মতো অনেকটা লোকাস। এখন মনে করো যে কোন একটা উদ্ভিদ লম্বা হবে নাকি খাটো হবে। সাপোজ লম্বা হওয়ার জন্য দায়ী জিন আমি ধরে নিলাম বড় হাতের টি। এখন জিনগুলো সবসময় জোড়ায় জোড়ায় অবস্থান করে। এখন আর এই জিনগুলো কখনো একই প্রকৃতির হতে পারে, আবার বিপরীত প্রকৃতিরও হইতে পারে। অর্থাৎ ক্যারেক্টার্স মানে চরিত্রটা সেম বাট বিপরীত ধর্মী হইতে পারে। ধরো যে লম্বা নাকি খাটো, ক্যারেক্টার বোঝাচ্ছে উচ্চতা, কিন্তু বিপরীতধর্মী দুটি জিন পাশাপাশি অবস্থান করতে পারে। আমি ধরে নিলাম খাটো হওয়ার জন্য, একটা উদ্ভিদ খাটো হওয়ার জন্য দায়ী জিন হচ্ছে ছোট হাতের টি। এখন এই দুটা টি পাশাপাশি অবস্থান করতে পারে, আবার দুইটাই বড় হওয়ার জন্য টি বা লম্বা হওয়ার জন্য টি একসাথে অবস্থান করতে পারে, আবার দুইটাই খাটো হওয়ার জন্য দায়ী যে জিনগুলো সেগুলো পাশাপাশি অবস্থান করতে পারে। তো যেটাই হোক না কেন, যখন দুটা জিন পাশাপাশি অবস্থান করে তখন এই দুটা জিনের একটার আরেকটার সাথে যে সম্পর্ক, এই সম্পর্কটাকে বলা হয় অ্যালিল। তাহলে জিন দুটির একটির সাথে আরেকটার যে সম্পর্ক, এই সম্পর্ককে বলা হয় অ্যালিল। এবার দেখো, আমি যদি বলি যে এখানে দুটা জিন রয়েছে, দুটা জিনই লম্বা হওয়ার জন্য দায়ী, কিংবা এখানে দুটা জিন রয়েছে, এই দুটা জিন খাটো হওয়ার জন্য দায়ী, কিংবা এখানে যে দুটা জিন রয়েছে এই দুটা জিন একটা লম্বা হওয়ার জন্য দায়ী আর একটা খাটো হওয়ার জন্য দায়ী। এখন এই উদ্ভিদটি একই সাথে লম্বা কিংবা খাটো হতে পারে না। হ্যাঁ, এই উদ্ভিদটি লম্বা হবে সেটা আমরা বুঝতে পারতেছি, এই উদ্ভিদটি খাটো হবে সেটা আমরা বুঝতে পারতেছি। এই উদ্ভিদটা হয় লম্বা হবে নয়তো খাটো হবে, একই সাথে লম্বা কিংবা খাটো হতে পারে না। তো এই উদ্ভিদটির যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে, অর্থাৎ এই উদ্ভিদটা যদি লম্বা হয় তাহলে এখানে যে জিনটা প্রকাশ পাচ্ছে সে জিনটাকে বলা হয় প্রকট বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটাকে বলা হয় প্রকট বৈশিষ্ট্য। অর্থাৎ বিপরীতধর্মী দুটো বৈশিষ্ট্য পাশাপাশি অবস্থান করলেও যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে সেই বৈশিষ্ট্যটাকে বলা হয় প্রকট বৈশিষ্ট্য। তাহলে এই ক্ষেত্রে লম্বা হওয়ার জন্য দায়ী যে জিন, এই জিনটা যদি তার বৈশিষ্ট্য প্রকাশ করে, এটা লম্বা হবে উদ্ভিদটা, অর্থাৎ লম্বা হওয়ার জন্য দায়ী যে জিন, এই জিনটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্যের জিন, বা এই বৈশিষ্ট্যটাকে বলা হয় প্রকট বৈশিষ্ট্য। আর যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে না বাট অভ্যন্তরীণভাবে বা জেনেটিক্যালি যে বৈশিষ্ট্যটা প্রেজেন্ট থাকবে বাট প্রকাশ পাবে না, সেই বৈশিষ্ট্যটাকে বলা হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে আমরা প্রকট বৈশিষ্ট্য বিষয়টা জানলাম, এরপর আমরা শিখলাম প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এবার আসো, এই ক্ষেত্রে দেখো এই উদ্ভিদটি লম্বা হবে ঠিক আছে, কিন্তু যে দুটো জিন এখানে অবস্থান করতেছে তারা একই প্রকৃতির, অর্থাৎ লম্বা হওয়ার জন্যই দায়ী। এই উদ্ভিদটি খাটো হবে, এবং এখানে যে দুটো জিন অবস্থান করতেছে তারা একই প্রকৃতির, অর্থাৎ খাটো হওয়ার জন্য দায়ী। তো যখন কোনো জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন দুটো যখন একই প্রকৃতির হবে তখন তাকে বলা হবে হোমোজাইগাস। আর যখন ভিন্ন প্রকৃতির হয়, অর্থাৎ এই দুটা জিন, একটা জিন হচ্ছে লম্বা হওয়ার জন্য দায়ী আর একটা জিন হচ্ছে খাটো হওয়ার জন্য দায়ী, বাট পাশাপাশি তারা অবস্থান করতেছে। যদি এমনটা হয় যে পাশাপাশি অবস্থানকারী দুটা জিন বিপরীত ধর্মী, তখন সেই অবস্থাটাকে বলা হবে হেটারোজাইগাস। আর যদি সমধর্মী হয় বা একই রকম হয় তখন এই অবস্থাটাকে বলা হবে হোমোজাইগাস। অর্থাৎ আমরা শিখলাম হোমোজাইগাস বিষয়টা শিখলাম এবং হেটারোজাইগাস বিষয়টা শিখলাম। এবার আসো, এবার আমরা আরো দুটো বিষয় শিখবো, genotype and phenotype. Genotype and phenotype. আরো একবার লক্ষ্য করো, ধরো যে এখানে এই দুটো জিন রয়েছে, এই দুটো জিনের কারণে কোনো উদ্ভিদটি লম্বা হচ্ছে, কিংবা এই দুটো জিনের কারণে কোনো উদ্ভিদটি খাটো হচ্ছে, কিংবা এই দুটো জিনের কারণে উদ্ভিদটি লম্বা হচ্ছে। তো জীবের যে বৈশিষ্ট্যটা বাহ্যিকভাবে ফুটে ওঠে বা বাহ্যিকভাবে প্রকাশিত হচ্ছে সেই বৈশিষ্ট্যটাকে বলা হচ্ছে মূলত ফিনোটাইপ। এখন একই রকম ফিনোটাইপের জন্য একাধিক জিনোটাইপ থাকতে পারে, যেমন এই উদ্ভিদটাও হবে লম্বা, আবার এই উদ্ভিদটাও হবে লম্বা। তো ফিনোটাইপ মানে বাহ্যিক যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাচ্ছে, তো বাহ্যিকভাবে এই উদ্ভিদটা লম্বা হচ্ছে, বাট এর জন্য একাধিক জিন বা একাধিক জিনের স্ট্রাকচার দায়ী হতে পারে। তো যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাচ্ছে সেটাকে বলবো আমরা ফিনোটাইপ, মানে বাহ্যিকভাবে যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাচ্ছে, যেমন খাটো নাকি লম্বা, কালো নাকি সাদা, এই যে বৈশিষ্ট্যটা বাহ্যিকভাবে প্রকাশ পাচ্ছে এই বৈশিষ্ট্যটাকে বলবো আমরা ফিনোটাইপ। আর এই বাহ্যিক লক্ষণ নিয়ন্ত্রণকারী জিনের এই যে গঠনটা, বাহ্যিক লক্ষণ নিয়ন্ত্রণকারী জিনের যে গঠন, এই গঠনটাকে বলবো আমরা জিনোটাইপ। আমি আরো একবার রিপিট করতেছি, জীবের যে বৈশিষ্ট্যটা বাহ্যিকভাবে প্রকাশিত হচ্ছে, যেমন জীবটা লম্বা হবে নাকি খাটো হবে, জীবটা বা কালো বর্ণের হবে নাকি সাদা বর্ণের হবে, তো যে বৈশিষ্ট্যটা বাহ্যিকভাবে প্রকাশিত হচ্ছে এই বৈশিষ্ট্যটাকে বলা হচ্ছে ফিনোটাইপ। আর এই বাহ্যিক লক্ষণ নিয়ন্ত্রণের জন্য একাধিক জিন দায়ী হতে পারে। তো এই জিনের যে যুগল বা এই জিন যুগলের যে স্ট্রাকচার, সাপোজ এখানে বড় হাতের টি, এটা একটা জিন লম্বা হওয়ার জন্য দায়ী, এটাও লম্বা হওয়ার জন্য, এখানে দুটো জিন রয়েছে, এখানেও দুটো জিন রয়েছে খাটো হওয়ার জন্য দায়ী, এখানেও দুটো জিন রয়েছে, একটা লম্বা হওয়ার জন্য দায়ী, একটা খাটো হওয়ার জন্য দায়ী। তো এই জিন যুগলের যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটাকে মূলত বলা হচ্ছে জিনোটাইপ। তাহলে আমরা জিনোটাইপ শিখলাম, ফিনোটাইপ শিখলাম। আমি যদি আরেকবার রিপিট করি তোমাদেরকে, জিন ডিএনএ যে খণ্ডিত অংশ যেটা জীবের একটা নির্দিষ্ট ক্যারেক্টার বহন করে সেটাকে জিন বলা হয়। আর ক্রোমোজোমের যে জায়গাতে জিন অবস্থান করে সেটাকে বলা হয় লোকাস। জিনগুলো সবসময় জোড়ায় জোড়ায় অবস্থান করে, পেয়ার্সে অবস্থান করতে পারে। তো জিন জোড়ার একটা আর একটার সাথে যে সম্পর্ক সেটাকে বলা হবে অ্যালিল। আর জিন জোড়া যদি সবসময়, জিন জোড়া যদি সমপ্রকৃতির হয় তো কিংবা জিন জোড়া কখনো সমপ্রকৃতির হতে পারে, আবার বিপরীত প্রকৃতির হতে পারে। তো যদি সমপ্রকৃতির হয় তো সেটাকে বলা হবে হোমোজাইগাস, আর জিন জোড়া যদি বিপরীত প্রকৃতির হয় তাহলে সেটাকে বলা হবে হেটারোজাইগাস। বাট বিপরীত প্রকৃতির হলেও দুটো বৈশিষ্ট্য একসাথে প্রকাশ পাবে না, কখনো যে বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে সেই বৈশিষ্ট্যটাকে বলা হবে প্রকট বৈশিষ্ট্য, আর যে বৈশিষ্ট্যটা উহ্য হিসেবে থেকে যায় বা গোপন ভাবে থেকে যাবে সেই বৈশিষ্ট্যটাকে বলা হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আর জীবের বাহ্যিকভাবে যে লক্ষণগুলো ফুটে ওঠে বা বাহ্যিকভাবে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেই লক্ষণগুলোকে বলা হয় ফিনোটাইপ। আর ফিনোটাইপের জন্য যে জিনগুলো দায়ী তাদের যে স্ট্রাকচার বা জিন যুগলের যে স্ট্রাকচার সেটাকে মূলত বলা হয় জিনোটাইপ। একই রকম ফিনোটাইপের জন্য কিন্তু একাধিক জিনোটাইপ দায়ী হতে পারে বা একাধিক রকম আমরা জিনোটাইপ পেতে পারি। এখন আসো আমরা আরো দুটো বিষয় নিয়ে আলোচনা করব, monohybrid cross and dihybrid cross. Monohybrid cross, monohybrid cross. জীবের যখন একজোড়া বৈশিষ্ট্য নিয়ে ক্রস করানো হবে, যেমন কোনো উদ্ভিদটা লম্বা নাকি খাটো, এক জোড়া বৈশিষ্ট্য। আমি যদি একটা গিনিপিগের কথা চিন্তা করি, এই গিনিপিগটা কালো হবে, ধরো আমি বললাম কোন একটা গিনিপিগ যেটা কালো এবং আর একটা গিনিপিগ যেটা সাদা। এখন এই দুটো গিনিপিগের মধ্যে আমি ক্রস করতেছি, তাহলে এই যে ক্রসটা হবে এই ক্রসটাকে বলা হবে মনোহাইব্রিড ক্রস। তোমার নাম শুনে বুঝতে পারতেছো, এক জোড়া বৈশিষ্ট্য নিয়ে যে ক্রস করা হবে সেটাকে বলা হবে মনোহাইব্রিড ক্রস। আর dihybrid cross, similarly dihybrid cross যদি জীবের দুই জোড়া বৈশিষ্ট্য নিয়ে ক্রস করা হয়, অর্থাৎ ধরো যে আমি গিনিপিগকেই ক্রস করব, বাট কালো গিনিপিগের সাথে আমি বললাম যে কালো গিনিপিগ বাট ছোট লোম, এই গিনিপিগটার আরো একটা বৈশিষ্ট্য আমি অ্যাড করে দিলাম যেটা হচ্ছে ছোট লোম, এর সাথে আমি ক্রস করব বা সাদা বা বাদামি গিনিপিগ, ধরো যে আমি বললাম বাদামি গিনিপিগ বাট এটা হচ্ছে লম্বা লোম, লম্বা লোম।
তাহলে দেখো এখানে আমি কয়টা বৈশিষ্ট্য নিলাম? কালো একটা বৈশিষ্ট্য, ছোট লোম এটা আরো একটা বৈশিষ্ট্য, বাদামি একটা বৈশিষ্ট্য, লম্বা লোম আরো একটি বৈশিষ্ট্য। অর্থাৎ আমি দুই জোড়া বৈশিষ্ট্য নিয়েছি। যখন দুই জোড়া বৈশিষ্ট্য নিয়ে ক্রস করা হবে তখন সেটাকে বলা হবে ডাইহাইব্রিড ক্রস। এগুলোই ছিল তোমাদের এই অধ্যায়ের খুব বেসিক কিছু কথাবার্তা। যদি তোমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়তে চাও বা ভালোভাবে এই অধ্যায় থেকে উত্তর মানে অ্যান্সার করতে চাও, তাহলে এই বেসিকগুলোর কোনো বিকল্প নেই। আমি আরো একবার রিপিট করতেছি, জিন শব্দটা সর্বপ্রথম ব্যবহার করেন উইলিয়াম বেটসন 1905 সালে। বাট উইলিয়াম বেটসনকে ফাদার অফ Genetics বলা হয় না, গ্রেগর জোহান মেন্ডেলকে ফাদার অফ Genetics বলা হয়। কেন বলা হয় সে বিষয়টা আমি একটু আগে আলোচনা করছি তোমাদের সাথে। এরপর কিছু বিষয় যেটা এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এর মধ্যে জিন কি জিনিস বা ফ্যাক্টর কি, যেগুলো আমাদের পরবর্তী যখন আমরা মেন্ডেলের সূত্রগুলো দেখব তখন আমাদের এই বিষয়গুলো কাজে আসবে। আমরা ফ্যাক্টর কি জিনিস সেটা দেখলাম, অ্যালিল, লোকাস, হোমোজাইগাস, হেটারোজাইগাস, প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, মনোহাইব্রিড ক্রস, ডাইহাইব্রিড ক্রস, এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানলাম। ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে মেন্ডেলের প্রথম সূত্র নিয়ে আলোচনা করব।